আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজকে পঁচিশে অক্টোবর রোজ শনিবার আমরা চলে আসছি ভুট্টার আপডেটটা দেওয়ার জন্য। দেখি এখানে একটা ভদ্রলোক ভুট্টা বিক্রি করলো কত এবং কি ক্যাটাগরি সেটা দেখবো। দেখ আলহামদুলিল্লাহ। শিমুল আজ কত করে নিচ্ছাও ভুট্টাটা? ভালোটা? হ্যাঁ, না না এগারোশো বিঘা,
বারোশো তিরিশ পঁয়ত্রিশ ঠিক আছে।
বারোশো তিরিশ পঁয়ত্রিশ টাকা না? ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, তারপরে দেখতেছি বারোটা চল্লিশও যাচ্ছে।
চল্লিশও যাচ্ছে খুব ভালোটা।
আচ্ছা, ভুট্টার কি অবস্থা দেখি। দর্শক, ভুট্টার বাজারের মধ্যে হঠাৎ করে আমাদের সাবলু বাইক দেখে আমি চলে আসলাম। কি কি বা কি সমস্যা কি তাই বলেন আগে।
সমস্যা চার হাজার পঞ্চাশ টাকা কিনেছি, আর বেচতে পারতেছি না, দাম কম করছে।
হ্যাঁ, কম করছে।
হ্যাঁ
প্রতিদিন তো আর মাছ গোস্ত দিয়ে খাওয়া যায় না ভাই, মাঝে মাঝে লসও দেওয়া লাগবে।
না, মাছ গোস্ত চাইও না, ডাল ডাল হলেই হচ্ছে।
ডাল হলেই হচ্ছে, মাঝে মাঝে লসও দেওয়া লাগে।
হ্যাঁ
আজ না লস হোক, লস লাভ না হলে ব্যবসা।
দশ টাকা নাই তোর কাছে? দশ টাকা নাই?
প্রিয় দর্শক,
ও এই দেখেন এক নম্বর পাট
হ্যাঁ সাবলু ভাই কত করছে সত্যি তখন?
চার হাজার পঞ্চাশ টাকা করছে, চার হাজার পঞ্চাশই কিনছি,
চার হাজার পঞ্চাশ, চার পঞ্চাশই করছে।
ভ্যানে তুললে দশ লস।
ও ওই লস ওই লস ওই লস বাঁচানোর চেষ্টা করতেছেন।
এই তো তাহলে দেখেন কি অবস্থা পাটের পরিচয়।
ভোটটা কি, ভোটটার কি অবস্থা? ভোটটার
ভুট্টার বাজার দশ বিশ টাকা বেশি।
দশ বিশ টাকা বেশি, বারোশো তিরিশ না পঁয়ত্রিশ না চল্লিশ যাচ্ছে?
হ্যাঁ তিরিশ নির্দিষ্ট করে তো কোয়া যায় না, মনে করেন যে ওই একদম বেশি ভালো হলে দশ টাকা বাড়া দিলে, একটু কম হলে দশ টাকা কম হলে।
তিরিশ কিন্তু ও আচ্ছা, তবে ওই বিশ থেকে তিরিশ টাকার মধ্যে, বুঝতে পারছি।
তো পাটের একটা ব্যবস্থা করেন।
ভুট্টার দাম বাড়ার কারণে ভুট্টা নাই দেখতে পাচ্ছি। দাদু ভাই আজ কত করে ভুট্টা নিচ্ছেন? পঞ্চাশ, তেরোশো পঞ্চাশ না বারোশো পঞ্চাশ? বারোশো পঞ্চাশ। প্রিয় দর্শক, চল্লিশ পঞ্চাশটা বাজারে যাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি ভুট্টার দাম অলরেডি বাড়া শুরু হয়ে ভুট্টার দামটা বাড়া শুরু হয়ে গেছে। এখানে একটা ভট্টালি কত কত বললো বড় ভাই?
দশ কেলাম।
কত? বারোশো দশ টাকা বললেন। আচ্ছা আচ্ছা, মক্কা মদিনা চলে ভালো মানলেই আমরা কথা বলবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন? কি অবস্থা? প্রথম সংক্ষেপে এটা পাটের কি অবস্থা? পাট কিনছেন কি আজকে?
পাটের বাজার একচল্লিশশো উপর বাজার।
একচল্লিশ ওভার বাজার। আচ্ছা, ভুট্টা তো এখন দাম বাড়তেছে, এটা নিয়ে কি আজ মন্তব্য করতেছেন?
ভুট্টার বাজার আছে দাম বাড়ছে। আজকে চল্লিশ টাকা পর্যন্ত কিনলাম।
চল্লিশ মানে বারোশো চল্লিশ টাকা পর্যন্ত হাইটা ভালোটা।
বারোশো হাইটা ভালোটা
আর নিম্ন একবার সর্বনিম্ন কত?
সর্বনিম্ন এখন এগারোশো,
সর্বনিম্ন এগারোশো। তো তেল আর ঘি সমান সমান মতন হয়ে গেল।
ওটা দাম অনেক বেশি না।
হ্যাঁ, রান্না হয়েছে, রান্না হয়েছে আজকে। প্রিয় দর্শক, একটা দিন আমি এই যে রান্না করতে একটা দিন আমি খাবোই, আমি একদিন দাওয়াত নেবই, জোর করে হলেও নেবো ইনশাল্লাহ। আচ্ছা আচ্ছা, প্রিয় দর্শক, এই যে আমরা ভুট্টাটা দেখতে পাচ্ছি, এটা তো এটা টু টু নাম্বার না, আর এটা কোয়ালিটি। তো আজকে আমরা দেখতে পাচ্ছি বারোশো তিরিশ, চল্লিশ, পঁয়ত্রিশ বিভিন্ন দাম যাচ্ছে। তো শুনে ভালো লাগছে, অনেকেই ভুট্টা অলরেডি সেল করে দিয়েছে, কিন্তু এখন শীত পড়তেছে, আমরা দেখতে পাচ্ছি ভুট্টার দামটাও বাড়তেছে। তো দেখি আমরা রশিদ আঙ্কেলের কাছে যাবো, তারপর আমরা আমরা হাটের মাঝখানে যাব, সরিষার কি অবস্থা সেটাও আপনাদের শোনাবো ইনশাল্লাহ। তো চলুন যাওয়া যাক, রশিদ আঙ্কেলের ঘরে চলে আসলাম, চলুন যাই।
আমার জীবনে ওইটি সবচেয়ে বড় ভয়, গাড়ি চালা।
কত দিলেন চাচা?
মালটা খারাপ আছে।
বারোশো বারোশো বিশ, বারোশো বিশ। প্রিয় দর্শক, আমরা আজকে ভুট্টাটা দেখতে পাচ্ছি বারোশো দশ বিশ থেকে শুরু করে পঞ্চাশ পঞ্চাশ পর্যন্ত সর্বোচ্চ হাই কোয়ালিটি ভুট্টা বিক্রি হচ্ছে। তো এখন যাবো একটু সামনে। বর্তমান সময় আমরা দেখতে পাচ্ছি চারা গাছ, অর্থাৎ শাক সবজি, অর্থাৎ পেঁয়াজ, মরিচ, I think ফুলকপি, এই চারা গুলা প্রচুর বিক্রি হচ্ছে বর্তমান সময়। ভাইয়া, গমের কি অবস্থা?
দাদা গম তো একটা সেই দানা আছে দাদা, অস্ট্রেলিয়া।
আর কত?
উনিশশো টাকা মন বেচতেছি দাদা।
এটা উনিশশো। আরে আরে এটা কত বিক্রি করতে হও?
এটা উনিশশো বেচতেছি,
কমছে কি একটু?
একটু কমছে বাজার, একটু কম, কিন্তু ভালো হাই কোয়ালিটির দাম একটু বেশি।
সর্বোচ্চ কি দুই হাজার?
হাই কোয়ালিটি একুশশো টাকা বাজার,
কত? একুশশো টাকা, তার মানে একশো টাকা মনে হচ্ছে কমছে একটু। আচ্ছা, তাই না?
একটু বেশি।
কত ভুট্টা কত?
হ্যাঁ, ভুট্টা বাজার ভুট্টা বাজার সাড়ে বারোশো।
সাড়ে বারোশো না? আচ্ছা আচ্ছা ঠিক। প্রিয় দর্শক, ভুট্টা সম্পর্কে দেখলাম, ঠিক আছে, বাই। ভাই, আজ গমের কি অবস্থা
গমের অবস্থা ভালো ভাই, আলহামদুলিল্লাহ। দুই হাজার টাকা, দুই হাজার পঞ্চাশ এরকম বাজার।
বাজার?
জি, ভুট্টা পাইনি, ভুট্টার আকাল।
ভুট্টা ভুট্টা তো নাই, আকাল না শুরু হয়ে গেছে। এই যে চলে আসলাম শস্য বাজারে, দেখি অবস্থা। কেমন আছেন? সরিষার কি অবস্থা আপডেট?
সরিষা সরিষার বেতন হচ্ছে একশো দশ টাকা বিশ টাকা কেজি, আর পাইকারি চার হাজার টাকা ভালো হলে, নর্মালটা সাড়ে উনচল্লিশ,
চার চার হাজার টাকা ভালোটা, সাড়ে উনচল্লিশ, তাই পঞ্চাশ টাকা ডিফারেন্স।
পঞ্চাশ টাকা ডিফারেন্স।
ও সরিষা কত বললো আজকে দামটা?
ওইটা দিয়ে
উনচল্লিশশো পঞ্চাশ বলতে।
উনচল্লিশশো পঞ্চাশ টাকা। প্রিয় দর্শক, সরিষা দেখতে পাচ্ছি উনচল্লিশ পঞ্চাশ টাকা। সজটা দেখতে পাচ্ছি না, সজের কোনো তথ্য দিতে পারছি না। কালাই কত বিছন? আট আশি নব্বই টাকা কেজি না? আচ্ছা আচ্ছা ঠিক আছে। নাই, তবে চার হাজার থেকে শুরু করে আমরা যতটুকু জানি আটচল্লিশশো পাঁচ হাজার টাকার মতো সর্বোচ্চ সহজ, এটা আমার জানা মতে, বাকিটা জানি না। যদি কোনো তথ্য জানা থাকে অবশ্যই জানিয়ে দেবেন। বাই, আল্লাহ হাফেজ।